ওই কিরে মধু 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 রসমালাই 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 মধু।
আহা, চিকন ছেলেদের জন্য একটা বেস্ট খেয়ে মোটা হবে।
ওই কিরে ওই কিরে
দশ কেজি দুইটা।
ও মা গো, এগুলো কি মিষ্টি কুমড়া?
আমি ভাবতেছি উনি হাঁটাচলা করে কিভাবে।
এগুলা এভাবে কে টিপসে?
এগুলা কি ফুটবল?
এগুলো ডাব নাকি বেলুনে ভরা পানি? বুঝতে পারলে লাইক দেন।
আপা অনেক পরিশ্রম করেছে, দেখেই বোঝা যায়।
নতুন নতুন।
ওই কিরে কিরে পম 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 পম।
আমাকে পম পম মধু খেতে দিবেন?
কে আমি? জীবনেও না।
এদেরকে বাংলা ভাষায় কি বলে?
আয়, তোর আমি সিলটা মাইরা দেই, তারপর তুই জাগা।